আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আমি একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হলো আমাদের কেওড়া নদী। এই নদী থেকে আর কি মংলা বন্দরের উদ্দেশ্যে একটি ওমেরা জাহাজ গ্যাস নিয়ে রওনা দিচ্ছে। এখন বিকেল প্রায় দুইটা বাজে। এই সময় মনে করলাম নদী পরে আসার পরে ভিডিও করলাম, দেখলাম যে সুন্দর আর ওমেরা জাহাজ যাচ্ছে, তা আপনাদের মাঝে তুলে ধরার জন্য ভিডিওটি বানালাম। অবশ্যই আপনারা জানাবেন আপনাদের কেমন লাগে। এরকম আরও ভিডিও পেতে, ভালো ভালো ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, নেক্সট এটা হচ্ছে একটি জাহাজ। এটা আপনার একটু মেশিনের একটি জাহাজ, এটাও মংলা বন্দরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এর ওনার পরে পরেই এই ভিডিওটা করা। দেখেন কি সুন্দর জাহাজ, এবং এখন ভারী চলতেছে, জোয়ার হয়েছে, জোয়ারের পরে ভারী হচ্ছে, ওজন বেয়ে এখন মংলা উদ্দেশ্যে রওনা দিচ্ছে। মোটামুটি ভালো স্পিডে চলছে জাহাজটি। নর্মালি এই নদী থেকে অনেক বড় বড় জাহাজ চলে, প্রতিদিন প্রায় শত শত জাহাজ আসা যাওয়া করে এখান থেকে। এই নদীটি মোটামুটি ভালোই। আর আমাদের নদীর নাম হয়েছে কেওড়া নদী। এখান থেকে মাল নেওয়া আসা করা হয় এই নদী থেকে। এবং মংলা বোর্ডের নাম হয়তো আপনারা শুনছেন। এটা থেকেই আর কি ম্যাক্সিমাম আপনাদের জাহাজের মালামাল তারা আসা নেওয়া করে এই নদী থেকে। জোয়ারের সময় বেশি জাহাজগুলো ছাড়ে।